কাজে যাচ্ছি সাইকেল চালায়। আমার এখান থেকে সাইকেল চালায় যেতে 15 মিনিট সময় লাগে। অনেক সময় অনেক ভিডিওতে দেখি আসলে যারা বিদেশে আসে এখানকার কাজ নিয়ে অনেক হাই হতাশ করে, অনেক হতাশার কথা বলে, অনেক কষ্ট, হ্যান ত্যান হাবি জাবি কত কিছু গালাগালিও করে দেখলাম। কিন্তু আমার কথা হচ্ছে, যারা এই ধরনের কথাবার্তা বলে তারা কি কখনো দেশে কাজ করছে? তারা কি জানে দেশের কাজ কতটা কঠিন? যেমন আমি একটা রেস্টুরেন্টে কাজ করি, এই কাজ এখানে এসে প্রথম, আমি আগে কখনো এই কাজ করি নাই বা এটা আমার প্রফেশনও না। এখন আমার প্রয়োজনে করতেছি, কিন্তু কষ্ট আছে। কিন্তু আমি চিন্তা করি যে আমি যে কন্ডিশনে কাজ করি, যে পরিবেশে কাজ করি এবং যা ইনকাম করি, আমার দেশে যারা রেস্টুরেন্টে কাজ করে তাদেরকে এরকম পরিবেশে কাজ করার সুযোগ থাকে এই গরমের ভিতরে? হ্যাঁ, এবং আরো অনেক খারাপ পরিবেশে কাজ করে। এবং টাকা পয়সার কথা তো বলাই বাহুল্য, এখানে কয় টাকা কামায় আপনারা নিজেরাই জানেন। তো এটা শুধু রেস্টুরেন্টের কাজের ক্ষেত্রে না, অন্যান্য যে যারা যেই প্রফেশনে এখানে আছে না কেন, সবার কাজের ক্ষেত্র কিন্তু দেশের চেয়ে খারাপ না। আর কাজের কষ্টের কথা যেটা, সেটা সব জায়গায় একই রকম। কষ্ট ছাড়া কেউ টাকা পয়সা দিবে না। তো বিদেশে আসার আগে যদি কেউ চিন্তা করে এখানে এসির ভিতরে বসে কাজ করবে, তাহলে এখানে এসে হতাশ হইতে হবে। তো যারা আসার প্ল্যান করতেছেন তারা এটা মাথায় রাখেন যে আসলে এখানে কষ্ট আছে, অবশ্যই কষ্ট আছে, কিন্তু দেশের চাইতে অনেক ভালো। টাকা পয়সাও পাইতেছেন বেশি, কাজের পরিবেশও ভালো অনেক, আর কষ্ট সব জায়গায় আছে। হাই হতাশ করে লাভ নাই। আল্লাহ হাফেজ।